এই মানব দেহের কঠিন কঠিন রোগের সহজ সহজ সমাধান আজকে আপনারা জানতে পারবেন যে কোন ফলটা খাইলে কোন রোগের সহজ সমাধান হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
হুজুর, আপনার শরীর স্বাস্থ্য সব কিছু তো ভালো আছে?
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম সুস্থ আছি। আপনারা কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক ভালো আছি। আপনার কাছে আমরা আজকে সহজ কিছু কথা জানার একটু প্রয়োজন আমাদের, এই কারণে আপনার কাছে আমরা চলে আসছি অনেক দূর থেকে।
বলেন?
আশা করি আপনার শরীর স্বাস্থ্য সব কিছু যেহেতু ভালো আছে,
ধন্যবাদ।
যে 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 কথাগুলো আপনার কাছে আমরা তুলে ধরব বা বলবো এর সঠিক জবাব একটু দয়া করে আমাদের এই ভিডিওর মাধ্যমে একটু বলবেন। সেটা আমরা এমনই এক যুগে চলে আসছি, আমাদের শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন রোগ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রোগের আলামত আমরা দেখতে পারছি। এই কারণে আপনার কাছে আসা, যেহেতু আপনি একজন সাধক মানুষ এবং আপনি সবসময়ের জন্য দেখি গাছ গাছালি নিয়ে ওকে পড়ে থাকেন, যে কোন সবসময়ের জন্য যে কোন গাছ দিয়ে কোন রোগের চিকিৎসাটা হয়, এটা আপনার জানার অনেক অনেক জানেন।
গাছ নিয়ে ভাবি সবসময়, আগ্রহ।
এই কারণে আপনার কাছে আমরা একটু জানার জন্য আগ্রহ, এবং আপনার দুটি কথা শুনে আমার যে সকল ভিউয়ার্স ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা তাদের চিকিৎসার জন্য যদি একটু হলেও যদি তারা বুঝ পায় বা আপনার কথা অনুসারে তারা যদি একটু চিকিৎসার দিকে আগ্রহী হয়, তাহলে অবশ্যই আমি জানি যদি একটা লোক অনেক রোগে ভুগতেছে, যদি সেই লোকটা আপনার কথা শুনে যদি ওই অনুসারী যদি চিকিৎসা হয়, যদি ভালো হয়, তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনার জন্য দোয়া রাখে।
হুম, মাশাআল্লাহ,
তাই আপনার কাছে আমার বিশেষ আকুল আবেদন যে আপনি সঠিক জবাবটা দিবেন। আমরা এখন ফেসবুক খুললে, ইউটিউব খুললে দেখতেছি বিভিন্ন লোক বিভিন্ন কথা বলতেছে, কিন্তু আপনার কাছে আমরা যখন আসি তখনই দেখি আপনি গাছ নিয়ে ওকে গবেষণা করেন, বই নিয়ে সবসময়ের জন্য গাছ নিয়ে থাকেন, এটা আমাদের চোখের দেখা। এই কারণে আপনার কাছে আমরা ছুটে চলে আসছি। হুজুর, শরীরের এই ব্যথা, যেহেতু এই যে হাতের মগরায় ব্যথা, পায়ের গিটায় ব্যথা, পায়ের তলায় ব্যথা, আবার কারো কারো পায়ের তলা প্রচুর পরিমাণ জ্বলে, রাত্রেবেলা ফ্যান দিয়েও কুলাইতে পারে না, পায়ের তলা সবসময়ের জন্য জ্বলে, এবং মাথার চাঁদি দিয়ে ওকে বৃষ্টির ভিতরে, একটা মানুষ বৃষ্টির ভিতরে যদি ভিজে তাহলে তার কিন্তু গোটা শরীর ঠান্ডা হয়ে যায়। কিছু কিছু মানুষের দেখা যায় মাথা দিয়ে ওকে তাপ উঠছে, যেরকম ওর মাথায় যে একটা হাঁড়ি যদি বসে দেওয়া হয় তো পাঁচ মিনিটে আর আর হাঁড়ির ভিতরে পানি দিলে সে পানি উতলিব, এরকম তাপ ওঠে। বিভিন্ন রোগের জন্য আপনার কাছে চলে আসছি, আপনি দয়া করে এই রোগগুলার কোন ঔষধ খাইলে, কোন গাছের কি খাইলে ভালো হবে, একটু দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। অনেকগুলি প্রশ্ন আপনি করেছেন।
জি জি।
এই দেহটার সমস্ত রোগের প্রশ্ন আপনি করেছেন। আপনাকে সবার আগে একটা প্রশ্নের উত্তর দিই যে বৃষ্টিতে ভিজলেও এই চাঁদি দিয়ে আগুনের মতো গরম বের হয়, আবার রাত্রে শুইলে পায়ের তালু এত গরম ফ্যানের বাতাস দিয়েও ঠান্ডা করা যায় না।
জি, ঠান্ডা করা যায় না।
খুব সহজ সমাধান দিয়ে দিচ্ছি। তো তেলাকুচের যে ডোগা আছে, তেলাকুচে গাছের ডোগা, সেই ডোগা তেতো করে মানে একটু ছেঁচে, তারপরে যাদের চান্দি সবসময় গরম থাকে সেই চান্দির মধ্যে এইটা এতটুক পরিমাণ ভর্তার মতো বানিয়ে ছেঁচে মেহেন্দির মতো, তারপরে এই চান্দির মধ্যে লাগাই দিবে।
জি,
মাত্র তিন দিন ব্যবহার করলে চান্দি বরফের মতো ঠান্ডা থাকে। এই বস্তুটা যদি আবার পায়ের তাইলায় লেপ দিতে পারে, সেটা বরফের মতো ঠান্ডা থাকে। আর ওই গাছের ডগাটা, ওই যে তেলাকুচা গাছের ডগাটা যদি আপনারা সর্বক্ষণ মানে প্রায় দিনেই আপনারা শাক শাক বা ভর্তা এরকম করে খেতে পারেন, আপনাদের শরীরে সারা জীবনে কোনো রকম জ্বালা পোড়া হবে না ইনশাল্লাহ।
আপনাদের শরীরের রক্ত শূন্যতা, আমাদের মানব দেহের রক্ত শূন্যতা, প্রায় মানুষেরই শরীরে রক্ত শূন্যতা হয়ে যায়। সেই রক্ত শূন্যতা কমাতে হলে আপনাদেরকে কচুর লতি খাইতে হবে। কচুর লতি, এক কথায় আর কোনো কিছুর দরকার নাই, কোনো ট্যাবলেট ঔষধ বড়ি কোনো কিছুর দরকার নাই। রেগুলারই আপনি কচুর লতি খাবেন, আপনার রক্ত শূন্যতা কমে যাবে। আপনার বাঁধাকপি, বাঁধাকপি যদি আমরা রেগুলারই খাইতে পারি তা আমাদের শরীরে কোনোদিনও ক্যান্সার আসবে না, ক্যান্সার হবে না। বাঁধাকপি আমরা যদি নিয়মিত বাঁধাকপি খাই, আমরা যদি খেজুর এবং কলা, খেজুর এবং কলা খাই, তাহলে আমাদের শরীরের শক্তি বাড়তে থাকবে, কমবে না। আপনি বয়স বাড়তেছে কিন্তু শক্তি কমবে না। আপনি খেজুর আর কলা যদি রেগুলারই খেয়ে যেতে পারেন। আপনি যদি ডুমুর খান, ডুমুর, ডুমুর কিন্তু এটা সচরাচর বিভিন্ন জঙ্গলে পাওয়া যায়। সেই ডুমুর যদি নিয়মিত খান, তরকারি করে খান, এমনি চিবিয়ে খান, এমনি ভর্তা বানিয়ে যে কোনোভাবে আপনি খাইতে পারেন ডুমুর, তাহলে আপনার ডায়াবেটিক্স হবে না, কখনো না। রক্তের মধ্যে আপনার ওই চিনি হবে না, আর চিনি না হলে আপনার ডায়াবেটিক্স হবে না, কোলেস্টেরল মুক্ত রাখবে। আপনি যেমন আমি চশমা ব্যবহার করি, আমার দৃষ্টিশক্তির যে ব্যাপারটা রয়েছে, সেই দৃষ্টিশক্তি চশমা ব্যবহার না করলেও কিন্তু আমার চলে, তারপরেও আমি ব্যবহার করি, এটা আমার অভ্যাস হয়ে গেছে, আমি সেটা ব্যবহার করি। সেই এই দৃষ্টিশক্তি আপনার অক্ষুণ্ণ থাকবে। যাদের নষ্ট হয়ে গেছে তাদের তার হিসাব আলাদা। দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ থাকবে যদি আপনি নিয়মিত বাদাম খাইতে পারেন। বাদাম নিয়মিত যদি বাদাম খাইতে পারেন, আপনার দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ থাকবে। আপনার যদি অতিরিক্ত গ্যাসের সমস্যা হয়, অতিরিক্ত গ্যাসের সমস্যা হইলে আপনি আদা খাবেন, আদা আদা মুখের মধ্যে দিয়ে চাবাবেন, গ্যাসের সমস্যা সমাধান হয়ে যাবে। মুখে যদি দুর্গন্ধ দূর করতে চান আপনি, যাদের মুখে বেশি বেশি দুর্গন্ধ তারা দারুচিনি খাবেন। আপনার হাড় শক্ত করবে ডুমুর, দেহের হাড় শক্ত করবে ডুমুর। দাঁতে যদি অতিরিক্ত ব্যথা হয় রসুন আর লবঙ্গ মিশায় খাবেন। আশা করছি অনেকগুলি রোগের সমাধান দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।